আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে তোমাদের জন্য একটি আপডেট তথ্য রয়েছে এবং সেই তথ্যটি আমি তোমাদেরকে এখন জানিয়ে দেওয়ার জন্যই আজকের ক্লাসে উপস্থিত হয়েছি। তোমরা বৃত্তি পরীক্ষায় যারা অংশগ্রহণ করবে তোমাদের যে রুটিনটি বা পরীক্ষার যে সময়সূচি, সেই সময়সূচি পরিবর্তন করা হয়েছে বা সংশোধন করা হয়েছে। তো এই সম্পর্কে বিস্তারিত আমি তোমাদেরকে জানাবো, আগের রুটিনটি কেমন ছিল এবং বর্তমানে নতুন রুটিন অনুযায়ী কবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে বিস্তারিত আমি তোমাদেরকে জানিয়ে দেব। দেখো, এখানে এই যে রুটিনটি দেখতে পাচ্ছ এটি ছিল তোমাদের এর আগে যে রুটিনটি ঘোষণা করা হয়েছিল সেই রুটিনটি, যেটি প্রকাশ করা হয়েছিল সেপ্টেম্বর মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ গত মাসের চব্বিশ তারিখ তোমাদের এই রুটিনটি প্রকাশ করা হয়েছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি অনুযায়ী তোমাদের বাংলা পরীক্ষা একুশ তারিখ, ইংরেজি পরীক্ষা বাইশ তারিখ, গণিত পরীক্ষা তেইশ তারিখ এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় পরীক্ষা চব্বিশ তারিখ, অর্থাৎ ডিসেম্বর মাসের এই সময়গুলোতেই পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল। তবে আজকে অর্থাৎ উনত্রিশে অক্টোবর তোমাদের এই যে পরীক্ষার যে রুটিনটি, সেই রুটিনটি সংশোধন করে নতুন একটি রুটিন পাঠানো হয়েছে। দেখো, এই হচ্ছে সেই সংশোধিত রুটিনটি, যেখানে সংশোধিত কথাটি লেখাই রয়েছে। তোমরা এখন থেকে এই রুটিন অনুযায়ী পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তো এই রুটিনটি প্রকাশ করা হয়েছে আজকে উনত্রিশ তারিখ দশ অক্টোবর দুই হাজার পঁচিশ এই তারিখে। তো এখানে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের জুনিয়র বৃত্তি পরীক্ষার সময়সূচি। তো কোন কোন তারিখে এই রুটিনটি পরিবর্তন করা হয়েছে সেটি আমরা দেখব। দেখো, বাংলা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আঠাইশ বারো দুই হাজার পঁচিশ, অর্থাৎ ডিসেম্বর মাসের আঠাশ তারিখে। ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ তারিখে, গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তিরিশ তারিখে, বিজ্ঞান পরীক্ষাটি অনুষ্ঠিত হবে একত্রিশ তারিখে। এবং একই সাথে দেখো, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় এই দুইটি পরীক্ষা কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে এবং সেটি কবে? সেটি হচ্ছে একত্রিশ তারিখ, অর্থাৎ ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ। তো তোমরা দেখতে পেলে আঠাইশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ ডিসেম্বর মাসের এই সময়গুলোতে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এর মানে হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের একেবারে শেষ দিন, আমরা জানি ডিসেম্বরের একত্রিশ তারিখ হচ্ছে একটি বছরের শেষ দিন, তো সেই ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত তোমাদের এই পরীক্ষাটি চলবে, যেটি শুরু হবে আঠাশ তারিখে। এরপর উনত্রিশ তারিখে পরীক্ষা রয়েছে, ত্রিশ তারিখে পরীক্ষা রয়েছে এবং একত্রিশ তারিখেও পরীক্ষা রয়েছে। যথারীতি এর আগের রুটিনটিতে আমরা দেখেছিলাম যে একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এই সময়ের মধ্যে কোনো বন্ধ দেওয়া হয়নি, বন্ধ ছিল না। আর নতুন ঘোষিত যে রুটিনটি রয়েছে বা সংশোধিত রুটিন, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোনো প্রকার বন্ধ নেই, অর্থাৎ একটানা তোমাদের এই পাঁচটি পরীক্ষা অনুষ্ঠিত হবে, এর মধ্যে তোমরা কোনো প্রকার বন্ধ পাবে না। সুতরাং তোমরা এখানে সংশোধিত যে রুটিনটি দেখতে পাচ্ছ এই রুটিন অনুযায়ী মূলত তোমরা এই পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবে। তো এই রুটিনের সাথে তোমাদের আরও কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেই নির্দেশনাগুলো এর আগে যে রুটিনটি দেওয়া ছিল সেই রুটিনও উল্লেখ ছিল। তো সেখানে কি কি বিষয় তোমাদের মেনে চলতে হবে পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে সেই সম্পর্কে বিস্তারিত লেখা রয়েছে। যদিও এর আগের একটি ভিডিওতে আমি এই বিষয়গুলো তোমাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম, তারপর আমি তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি। বলা হয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। তোমার পরীক্ষা যেই সময় শুরু হবে, দেখো এখানে কিন্তু পরীক্ষার সময় বলা হয়েছে সকাল দশটা থেকে একটা পর্যন্ত, এই সময়ের মধ্যে তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে। সুতরাং তোমার যদি পরীক্ষা শুরু হয় সকাল দশটায়, তাহলে কিন্তু তোমাকে অন্ততপক্ষে সাড়ে নয়টার মধ্যে তোমার পরীক্ষার হলে উপস্থিত থাকতে হবে। অবশ্যই মনে রাখবে এই পরীক্ষাটি কিন্তু তুমি যেই স্কুলে পড়ো সেই পরীক্ষায় সেই স্কুলে অনুষ্ঠিত হবে না, এর জন্য কিন্তু তোমাকে আলাদা একটি কেন্দ্রে যেতে হবে এবং তোমার পরীক্ষা কোন কেন্দ্রে অনুষ্ঠিত হবে সেটি কিন্তু তুমি তোমার অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডেই উল্লেখ দেখতে পাবে। এবং অবশ্যই তুমি আগে থেকে খোঁজ খবর নেবে যে কোথায় তোমার এই বৃত্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, কোন স্কুলে তোমার সিট পড়বে, সেটি তুমি আগে খেয়াল রাখবে। খেয়াল রেখে খোঁজ খবর নিয়ে অবশ্যই যেদিন পরীক্ষা শুরু হবে সেই দিন সেই পরীক্ষার অন্ততপক্ষে আধা ঘন্টা আগে তুমি অবশ্যই পরীক্ষা কেন্দ্রে যাবে, মানে সাড়ে নটার মধ্যে তুমি তোমার সিটে গিয়ে বসবে। দুই বলা হয়েছে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। বিজ্ঞান বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট প্লাস বাংলাদেশের বিশ্ব পরিচয় বিষয়ের জন্য এক ঘন্টা তিরিশ মিনিট, সর্বমোট তিন ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অন্যান্য বিষয়ে তিন ঘন্টা পরীক্ষা হবে এবং বিজ্ঞান এবং বাংলাদেশের বিশ্ব পরিচয় এই সাবজেক্টে দেড় ঘন্টা করে তিন ঘন্টা মোট পরীক্ষা অনুষ্ঠিত হবে। তিনে বলা হয়েছে পরীক্ষার্থীগণ তাদের প্রবেশপত্র নিজ নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে সাত দিন পূর্বে সংগ্রহ করবে। শিক্ষার্থীরা এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো তিন নম্বর যে বিষয়টি বলা হয়েছে তোমার প্রবেশপত্র, যেটিকে আমরা অ্যাডমিট কার্ড বলি, সেই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তুমি পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে পারবে না, এমনকি তুমি পরীক্ষাও দিতে পারবে না। সুতরাং এই অ্যাডমিট কার্ড তোমাকে অবশ্যই পরীক্ষা শুরু হওয়ার অন্ততপক্ষে এক সপ্তাহ আগে তোমার স্কুল থেকে সেটি সংগ্রহ করতে হবে। যদি কোনো কারণে তুমি অ্যাডমিট কার্ডটি সংগ্রহ করতে না পারো তাহলে কিন্তু তুমি এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। তাই অবশ্যই তোমাকে খুব ভালোভাবে সতর্ক থাকতে হবে যে তুমি যেন এই অ্যাডমিট কার্ডটি হাতে পাও। চার নম্বর বলা হয়েছে পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রের ওএমআর ফর্মে তার পরীক্ষার রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড ইত্যাদি যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। তো তোমাকে কিন্তু একটি ওএমআর ফর্ম দেওয়া হবে এবং সেই ওএমআর ফর্মে তোমার রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর এগুলো ভরাট করতে হবে, বৃত্ত ভরাট করে চিহ্নিত করতে হবে। কোনো অবস্থাতেই সেখানে ভুল করা যাবে না। তো ওএমআর ফর্মটি তোমরা কিভাবে পূরণ করবে সেটি সম্পর্কে তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে ওএমআর শিট পূরণ করতে হয়।
দেখো, পাঁচে বলা হয়েছে পরীক্ষার্থীগণ বোর্ড কর্তৃক অনুমোদিত সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। অর্থাৎ তোমার যদি গণিত পরীক্ষায় ক্যালকুলেটর ব্যবহার করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে বোর্ড থেকে যেই ক্যালকুলেটরটি নির্দিষ্ট করে দেওয়া হবে, সাধারণ মানের যে সায়েন্টিফিক ক্যালকুলেটরগুলো রয়েছে, তুমি সেই ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এখনকার দিনে বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন অ্যাডভান্স লেভেলের ক্যালকুলেটর পাওয়া যায়, যেগুলো দিয়ে অনেক অ্যাডভান্স লেভেলের কাজ করা হয়ে থাকে। তো অবশ্যই তুমি সেই ধরনের কোনো ক্যালকুলেটর সাথে করে নিয়ে যাবে না, তুমি খুবই সাধারণ মানের সায়েন্টিফিক একটা ক্যালকুলেটর সাথে করে নিয়ে যাবে। এরপর দেখো ছয় নম্বরে বলা হয়েছে কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন সহ অন্য কোনো ইলেকট্রনিক্স ডিভাইস সঙ্গে আনতে পারবে না। তো এটিও মনে রাখবে, অনেক শিক্ষার্থী সাথে করে মোবাইল ফোন নিয়ে যায়, তো তোমরা সাথে করে কোনো প্রকার মোবাইল সাথে করে নিয়ে যাবে না। এবং শুধু যে মোবাইল তাই নয়, কোনো প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, এই ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে হতে পারে স্মার্ট ওয়াচ, তোমরা কিন্তু অনেকে হাতে স্মার্ট ওয়াচ পরে থাকো, তো সেক্ষেত্রে স্মার্ট ওয়াচও সাথে করে নিয়ে যাবে না। সাধারণ যে ঘড়িগুলো রয়েছে হাতে পরার, সেই ঘড়ি তোমরা চাইলে নিয়ে যেতে পারো, কিন্তু কোনো প্রকার স্মার্ট ডিভাইস সাথে করে নিয়ে যাবে না। যদি এগুলো সাথে করে নিয়ে যাও তাহলে কিন্তু তোমাকে তোমার পরীক্ষার হল থেকে বহিষ্কার করা হতে পারে, এবং বহিষ্কার যদি হয়ে যাও তাহলে কিন্তু যেই পরীক্ষায় বহিষ্কার হবে ওই পরীক্ষার জন্য তোমাকে ফেল ধরা হবে। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য তোমাদেরকে কী কী নির্দেশনা অনুসরণ করতে হবে এবং এই নির্দেশনাগুলো অবশ্যই কঠোরভাবে পালন করতে হবে। তো আমরা আরেকবার এখান থেকে যেই জুনিয়র বৃত্তি পরীক্ষার সংশোধিত যে রুটিনটি সেটি আরেকবার দেখে নিচ্ছি। তোমাদের বাংলা পরীক্ষা হবে আঠাশ তারিখে, ইংরেজি পরীক্ষা হবে উনত্রিশ তারিখে, গণিত পরীক্ষা হবে তিরিশ তারিখে, বিজ্ঞান, বাংলাদেশের বিশ্ব পরিচয় দুইটি পরীক্ষা একই দিনে অনুষ্ঠিত হবে, যেটি হচ্ছে একত্রিশ বারো দুই হাজার পঁচিশ। তোমরা অবশ্যই এই তারিখটি মনে রাখবে। তোমরা এই তারিখ অনুযায়ী তোমাদের পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও। শিক্ষার্থীরা, আমাদের এই courstika চ্যানেলে আমি কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষার যে সকল গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে সেগুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি।